সড়ক অবরোধ করে চালকদের প্রতি”বাদ শিলচরেও। কেন্দ্রীয় সরকারের নতুন পরিবহন আইনের প্রতিবাদে শিলচর রামনগর আইএসবিটির সম্মুখে ড্রাইভাররা একত্রিত হয়ে বুধবার সকাল থেকে সড়ক অবরোধ গড়ে তোলেন। চালকদের বিক্ষোভ প্রদর্শনে এদিন উত্তাল হয়ে ওঠে শিলচর আইএসবিটি এলাকা। উল্লেখ্য, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেশজুড়ে সড়ক দুর্ঘটনা রোধে চালকদের উপর সাত লক্ষ টাকা জরিমানা এবং দশ বছরের কারাদণ্ডের কথা বলে একটি আইন বলবৎ করার প্রচেষ্টা চালাচ্ছেন। চালকদের উপর সরকারের চাপিয়ে দেওয়া এই আইন অতিসত্বর প্রত্যাহার করার দাবিতে এদিন দেশ জুড়ে ধর্ণা এবং বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন চালকরা। সরকারের জারি করা আইন অতিসত্বর প্রত্যাহার করা না হলে আন্দোলন আরো বৃহৎ আকার ধারণ করবে বলে এদিন কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন চালকরা।
সরকারে যে আইনটা করছে, আজকে একটা ড্রাইভারে অ্যাক্সিডেন্ট করলে পরে তারা দশ লাখ টাকা জরিমানা, দশ বছরের জেল। আজকে দেখেন গাড়িগুলা যে বানাইছে যে কোম্পানি, এই কোম্পানি এখন পর্যন্ত কোনো গ্যারান্টি দিতে পারছে না আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করতো না, আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করতো না। যে কোম্পানি, টাটা কোম্পানির মালিক এখন পর্যন্ত কোনো গ্যারান্টি দিতে পারছে না। আমরা সামান্য একটা মানুষ এই গাড়ির উপরে, স্টার্টিং এর উপরে, পায়ের উপরে গিয়ে আমরা কিরকম এটা করবো? সরকারের এই আইনটা আমরা মানি না আর মানতাম না। আর কোনো সময় যে অ্যাক্সিডেন্ট হইলে পরে হঠাৎ করে এক জায়গায় গেলাম আমরা, এক সাইড থেকে এক সাইডে গেলাম, যাওয়ার পরে একটা অ্যাক্সিডেন্ট ঘটলো, ড্রাইভার হ্যান্ডিম্যান লামাও, মারপিট করো, সরকারে কোনো এটা তদন্ত নেয় না। আমরা একটা প্যাসেঞ্জার যদি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তাহলে যদি আমরা মেডিকেল পৌঁছাইতাম চাই, অথচ তারা পাবলিক I আমরা উপরে উত্তেজনা করে। হ্যাঁ, তারপরে আমরা ড্রাইভার হলে নগদ মারপিট করিয়ে তারা একদম জায়গার মধ্যে মারি দেয়। জায়গার মধ্যে মারার পরে এই যে আমরা বাচ্চা আছে ঘরের মধ্যে, এই বাচ্চাগুলো কে চাইতো? সরকার এটা না করিয়া তারা করছে কিনা এখন মানে দশ বছরের জেল দিলে যে ফট করিয়া।
অ্যাম্বুলেন্স লেট হয়, তাকে দুই ঘন্টা।